আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সর্দির কারণে গলাটা একটু খারাপ হয়ে গেছে, যে কারণে আজকের ভয়েসটি এরকম শোনা যাচ্ছে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলো প্রাণী জগৎ আর জে। আজকের ভিডিওটি মূলত হবে ছাগল প্রজনন করানোর পরে কি কি ভুল করলে ছাগল পুনরায় আবার প্রজনন করানোর জন্য নিয়ে যেতে হয় বা হিটে আনতে হয়। তার আগে বলে রাখি, অনেক কষ্ট করে আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে আপনাদের বা আমাদের দুজনের লাভের জন্য ভিডিওগুলো দিই। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সাধারণত আমি নিজেও একটা ছাগলের খামার দিয়েছি এবং আমিও এসব ভুল প্রথমে করতাম, পরে এসব ভিডিও দেখে পরে এসব ভুল না করার কারণে আমার আজকে খামারে অনেক উন্নত হয়েছে। মূলত ছাগল যখন প্রজনন করানো হবে তারপরে আমরা কখনো রোদে বেঁধে রাখবো না, বা প্রজনন করানোর পরে আমরা কোনো প্রকারের খাবার দেবো না কিছুক্ষণ। কেউ কেউ আছে প্রজনন করানোর শেষেই পানি তার মুখে দেয়, এটা আসলে দেওয়া যাবে না। এবং ছাগল প্রজনন করানোর পরে পঁচিশ থেকে তিরিশ দিন কোনো ধরনের মেডিসিন জাতীয় জিনিস ওদেরকে শরীরে দেওয়া যাবে না। ইনজেকশন বলেন বা এমনি সাধারণত সিরাপ টিরাপ বলেন, কোনো কিছুই খাওয়ানো যাবে না। এসব খাওয়ালে বা এসব ধরনের কিছু করলে ছাগলের আবার পুনরায় হিটে আনতে হবে, কারণ হিটটি নষ্ট হয়ে যাবে। কেউ যদি প্রকৃত খামারি হয়ে থাকেন তাহলে যদি এরকম সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে অবশ্যই এগুলো থেকে সাবধানে থাকবেন এবং ছাগল হিটে নেওয়ার পরে এই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকবেন, যেন দ্বিতীয়বার আর ছাগল হিটে নিতে না হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।